হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের আমি ভাবলাম বাড়িতে কিছু নেই রান্না করার মতো, তো বাজার হাট শেষ হয়ে গেছে, বাজার নেই, তো ভাবলাম কি করা যায়। গ্রামের দিকে থাকি, তাই কচু পাতা তো এখানে প্রচুর হয়ে আছে, তো আমি তুলে নিলাম কচু পাতা। আর দেখো বন্ধুরা, কচু পাতাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, কোনো নোংরা টোংরা নেই। আর দেখো এই কুচো চিংড়িটা আমাদের আটল পাতে, তো সেই আটলের মধ্যে কুচো চিংড়িটা পড়েছিল, তো সেই কুচো চিংড়ি দিয়েই আজকে কচু পাতা মাখা খাওয়া হবে। তো দেখো আমি চিংড়িগুলো ভালো করে একটা পাতার মধ্যে নিয়েছি, তাতে একটু নুন একটু হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ির মধ্যে। তো এই চিংড়িটা তো কোনো ভাজা চিংড়ি দেবো না, এটা আমার কচু পাতার মধ্যেই সিদ্ধ হবে। তো এইটা আমি ভালো করে মুড়ে নিয়ে কচু পাতার মধ্যে রেখে দিচ্ছি। তো তা যেহেতু আমরা গ্রামের দিকে থাকি, তো তার জন্য আমরা একদিন বাজার হাট কিছু না থাকলেও আমাদের কোনো অসুবিধা হয় না। তো ঘরে চাল থাকলেই আর তো এখানে বাগানে অনেক কচু পাতা, থালকুল পাতা এগুলো তুলেই তো খাওয়া যায়। তো আজকে তাই ভাবলাম বাজার নেই তা কী হয়েছে, আজকে এটাই করে খাবো। তো চলো আমি আজকে প্লাস্টিকের মধ্যে দিচ্ছি, কারণ আমি একটা সাদা ছোট্ট কাপড়ের টুকরোতে কচু পাতা ভাতে দিই। তোমরা কেউ প্লাস্টিকে করে কোনো জিনিস খেও না, তো প্লাস্টিকটাই আমার কাছে আপাতত পেয়েছি, সেই কাপড়টাই আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু তোমরা খেও না প্লাস্টিকের ভিতর কোনো কিছু দিয়ে। তো আমি প্রেসার কুকারটাকে নিয়ে ভালো করে টাইট করে দিলাম আর আন্দাজ মতো জল দিয়ে দিলাম। তো চলো আমি গ্যাসে বসিয়ে দিই। তো আমি ঠিক গুনে গুনে নটা সিটি মেরে নিয়েছি। তো প্রেসার কুকারে দেখো কচু পাতাটা আর চিংড়িটা একদম ভালো করে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আর সঙ্গে নিয়েছি লঙ্কা ভাজা, আর তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ রসুনের কুচি ভাজা ভালো করে ভেজে নিয়েছি। তো চলো এগুলো দিয়ে কচু পাতাটা ভালো করে মাখাচ্ছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগছে তেমন খেতেও ভালো লাগবে, কারণ এর আগেও আমি অনেকবার খেয়েছি। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কচু পাতা ভাত, কচু পাতা ভাতে মাখানো বা কচু পাতা সিদ্ধ মাখানো। তো আজকে আমি আর আমার ছেলেই খাবো, কারণ তোমাদের দাদাভাই এখানে নেই, বাইরে কাজে গিয়েছে, তো আসবে সন্ধ্যের সময়। তো টাটা, বাই বাই। তোমরা সবাই এই রেসিপিটা ঘরে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। গরিব বলে আমার রান্না খারাপ হয় না, তোমরা খেয়ে দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।